তিনটে চকলেট তো না
Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। Good morning. ঘড়িতে হ্যাঁ সাড়ে এগারোটা বাজে, আমি এখনও পাঁচ মিনিট বাকি আছে। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিও শুরু করছি, আমার সাথে থাকো, একটু দেখতে থাকো। বেলা করে ভিডিও শুরু করলাম। এই যে সকালবেলা হ্যাঁ ডাবের জল খাওয়া হয়েছিল, এই জন্য শ্বাস হয়ে গেছে ভিতরে, হ্যাঁ খাওয়া হয়েছে। আর সকালবেলা সেমন কিছু খাওয়া হয়নি, এখন জুস করছি যে তরমুজের ইয়ে তরমুজ, এটা তোমাদের দাদাকে দেবো। একটু বিট লবণ দিয়েছি উপরে, তারপর আমরা খাবো। মেয়ে সোনামা পড়ছে, রান্না বান্না আজকে সমস্ত কিছু হয়ে গেছে। কেন
ইয়ে আমি তরমুজ দিয়ে দিয়েছি।
হুম জুস করে দিলাম, খাও। সোনামার পড়া হয়ে গেছে, পুচকু গেছিলো ঠাম্মার ঘরে,
Watermelon juice, watermelon juice
এখন দিদিভাই গিয়ে নিয়ে আসলো। পড়া হয়ে গেছে, দিদিভাই গিয়ে নিয়ে চলে আসলো। আমি এখন চাপাবো ভাত, আর এদিকে রান্না বান্না কি হয়েছে দেখাবো।
খাও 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 খাও। আমি একটু
যে সকালবেলায় রান্না বান্না হয়ে গেছে, তোমাদের দাদা করেছে শুধু ডিমের ঝোল, কারণ কালকে মাছ টাছ আছে, রাতেরবেলা তো খাওয়া হয়নি। মাছের ঝোল যেরকম মাছ আছে, মাংস আছে কিছুটা, আর আজকে করা হয়েছে হাঁসের ডিম। এই যে হাঁসের ডিম করে রেখেছে। এখন আমি শুধু ভাত করব, আর ফ্রিজে যা যা আছে সেগুলো গরম করব। যে সবজি টবজিগুলো এনেছে ওগুলো ফ্রিজে ঢোকাবো। আর এদিকে খাবে ব্রাউন চাল, ব্রাউন রাইস দাদা খায়। মাঝে কিছুদিন বন্ধ হয়ে গেছিলো, অনেকদিনই বন্ধ হয়ে গেছিলো। সোনা হওয়ার পর থেকে, কিছু হওয়ার পর থেকে আর তোমাদের দাদার খাওয়া হয়নি। আমি অত পারতাম না আলাদা আলাদা করে দিতে, আবার এখন খাবে জেনে রেখেছে। এখন কাজ আছে প্রচুর, এগুলো গোছাবো, জামা কাপড়গুলো এই যে সোফার উপর সব উল্টো পাল্টা হয়ে আছে, এগুলো সমস্ত কিছু গোছাবো। মাম্মাম বুনু স্নান হয়ে গেছে, তুমি ফেলে দেবে ফেলে দেবে, তুমি স্নান করে আসো যাও।
জুস খাবি নাকি তুই এখন?
এই এই কি কি হচ্ছে?
এখন জুস খাবে।
এটা আবার ফল খেতে ভালোবাসে পুচকু।
আমার ওয়াটারমেলন খেতে খুব ভালো লাগে।
যাও তাদের খেয়ে স্নান করে আসো। ফেলে না ফেলে দেবে কিন্তু, উল্টে ফেলে দেবে। মামা বুনুকে খাইয়ে দাও তুমি, ও জুসটাই খাবে।
Watermelon juice, watermelon juice.
দেখো অল্প অল্প করে, অল্প অল্প করে। মা মা বোর্ডটা কি সুন্দর না মাম্মাম? বাবা এটা কলেজ স্ট্রিট থেকে এনেছে, কলকাতায় কলেজ স্ট্রিট থেকে এনেছে, সেখানে কলকাতায় গেল না,
হ্যাঁ হ্যাঁ,
ওখান থেকে এনে দিয়েছে।
তুই দেখাইনি
আচ্ছা, ওই যে ইয়েতে ছিল, ওখানে ছিল, এনে দিল কাকু, আঙ্কেলের বাড়িতে ছিল, ওখান থেকে আনলো।
Watermelon juice, watermelon juice,
তারপরে বিকালবেলা আবার একটু বেরোবো, মার সাথে যাবো। আর আজকে আমার মার সাথে, এই চুপ কর না, একটু কেনাকাটি করতে যাবো।
আমরা তো খাচ্ছি মেলন মেলন। ও মা, আজকে কম্পিউটার স্যার আসবে মা?
মা আজকে কি বার? কম্পিটিশন সোমবার, সোমবার আসবে নাকি বুধ আর শুক্র? মার সাথে কেনাকাটি করতে যাবো, কারণ দুই মেয়ের জন্য মা পয়লা বৈশাখে জামা কাপড় দেয়, আমাকে দেয় না, দুই মেয়ের।
তোমার কেন যাবে এখন? আমাদের আমাদের
হ্যাঁ আমাকে দেয়, দেয় এই যে কুর্তি দেয় একটা, পরে দেয় ওটা, কদিন পরে দেয়।
আমি খাবো। আমার জুসটাই ওর পছন্দ মা।
আর দুই মেয়ের জন্য আজকে কেনাকাটি করতে যাবে।
ও মা, আমার জুসটাই ওর পছন্দ, খাচ্ছে না এগুলো।
হ্যাঁ চারটের দিকে দেখি পারলে বেরোবো। শোনো আমাকে দিচ্ছে তারপরে একাই খাবার বেরোয় না। ভেন্ডি ভাতে নিবি, মাথার থেকে এটা খোলো, এই যে চিকেন দিয়ে খাবে, মাছ ফাছ কিচ্ছু খেতে চায় না এখন। কি দেবো বল? হাঁড়িটা পড়ে যাবে, আমি বেড়ে দিচ্ছি, আমি বেড়ে দিচ্ছি, সর।
ন্যাকড়া দাও,
ধরতে হবে কিন্তু। একটা একটা কোথায়, আর একটা কোথায়?
দাও খাবো দাও। জানি না,
মাছ খাবি না? এখন নিয়ে উপরে যাবি?
সকাল থেকে জানি
সাইড দিয়ে কেটে নাও। পটল ভাতে আছে মা,
ভেন্ডি খাবো।
নিয়ে নে। হ্যাঁ দিদি এদিকে দিদি কাজ আজকে হয়ে গেল, যে তাড়াতাড়ি কাজ সোমবার করে দিদি তাড়াতাড়ি কাজ করে। আর এখন তোমার দাদা আসলে আমি খাওয়া দাওয়া করবো, তারপরে চারটের দিকে বেরোবো। আর পুচকুকে খাওয়াবো পরে, পুচকু আমরা ও বম্মার ঘরে গিয়ে একটু খেয়েছে, আর তার জন্য একটু পরে ওকে খাওয়াবো।
তুমি তো বললো পাঁচশো টাকা করে।
যেখানে বুনু খাচ্ছে, এখানে বুনু খাচ্ছে,
কোনো পাঁচশো টাকা বললাম, পাঁচশো টাকা দাও তাই বললাম,
তুমি তো বললো যে পাঁচশো টাকা তুমি দাও।
পাঁচশো টাকা দাও শাড়ি নেবো।
এ দেখো
পনেরোশো সাত টাকা নিয়েছে, পনেরোশো সেভেন।
বুনু খাচ্ছে এদিকে দেখো,
এই যে শোনো, আমার ভাত খাচ্ছি ডিমের ঝোল দিয়েছি, মনে হচ্ছে ডিমের ঝোল, ডিমের ঝোল দিয়ে ভাত খাচ্ছি। এই যে এই যে জল জল জল, এই যে খাও খাও, হ্যাঁ জল জল। সোনামা আর পুচকু বেরোবে বাবার সাথে, আর হচ্ছে মার সাথে, আর বেরোচ্ছে বাবার সাথে ঘুরে ঘুরে করতে। এই ধর বুড়োকে ধর, বুড়োকে ধর,
হয়ে যাক। তাহলে বেরোনো যাবে,
চলো।
টাটা। বেরোচ্ছি, পুচকু টের পাইনি, ও যেহেতু জামা টামা পরে আছে তার জন্য বুঝতে পারিনি। এর উপরটা দেওয়া থাকলো, বুঝলা, উপরটা দেওয়া থাকলো। এই যে আমরা চলে এসেছি হাইতে, এবার দোকানে যাবো। এই যে এটা আমার বোনের মেয়ের জন্য নেওয়া হয়েছে। এটা খুব ভালো লাগছে বলো অনেক। হুম,
মাজা কি করবো
জানি না মাঝে বড় হবে তো মনে হচ্ছে, নাকি বড় হবে?
মাজা কত বয়স কত?
এই তো আর দু বছর কম আসছে এরকম।
মাজা না।
নলেন গুড়ের নেই? নলেন গুড় নেই?
নলেন গুড়।
হ্যাঁ, বাটার স্কচ কেনাকাটি কমপ্লিট করে চলে এসেছি আমুলে। আর এখন মা আর আমি একটু কিছু খাবো, আইসক্রিম টাইসক্রিম কিছু খাবো, দেখি কি পাওয়া যায়। নলেন গুড়টা ভালো লাগে। এই যে মালাইটা, মালাইটা ভালো, মালাইটা দিন দুটো মালাই। হ্যাঁ হ্যাঁ আমি দেখছি।
এটা ভালো করে ভালো হয়েছে, পঞ্চাশ টাকা করে।
এটা কত করে?
কারণ নেবেন তো এটা তিনটে চকলেট কেনা
হুম, এই যে এই যে এই যে এটা তিনটে দেন, ভালো হবে তো এটা? ক্যাশিউ একটা আলাদা যাবে, দুটো এক জায়গায় যাবে, একটা আলাদা যাবে। তারপরে ওটা গরম না, সে নষ্ট হবে। এখানে ভাজা হচ্ছে রুটি রাতের। আর এসে তো অনেকক্ষণ আগেই চলে এসেছি। এসে আমি আমাকে বাবা, এই যে এখানে সবজি করা হয়েছে রাতের জন্য। রাতের বেলা নটা পাঁচ বাজে ঘড়িতে। খাওয়া দাওয়া সেরে আমাদের ডিনার অনেকক্ষণ হয়ে গেছে, খাওয়া দাওয়া সেরে বসেছি। আর কি কি আনলাম সেগুলো দেখানো হয়নি, দেখাবো একটু পরে। আর এই সোনামা এখন পড়ছে, পুচকু ঘুমিয়ে পড়েছে। পুচকু এত কান্নাকাটি করছিল, তাতে করে আগে রুটি করে, রুটি করতে করতে তো মানে রুটিটা করতে পারি না কতক্ষণে, তাতে করে রুটি করে ওকে খাইয়ে দাইয়ে দিয়ে ঘুম পাড়ালাম। তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম। তারপরে সোনামা এখন পড়তে বসলো। সোনামার পড়া শুরু হয়ে গেছে রোববার থেকে। রোববার তো কালকে গিয়েছে, কালকে থেকে স্যার আসা শুরু হয়েছে। এই যে চলো এখন সোনামাকে কিছুক্ষণ পড়াবো, তারপরে। হ্যাঁ, ঘড়িতে বাজে রাইট পৌনে এগারোটা, আর ভিডিওটা কম এখানে শেষ করছি, ভিডিওটা আর পারছি না করতে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার, আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো এইটুকু, ফিরে আসবো নেক্সট ভিডিও পরের দিন। Tata, bye bye, good night.